এককালে মাটির খেলনাই ছিল শিশুদের খেলার সম্বল, কিন্তু এখন তা অতীত। তবে সে স্মৃতি এখনও বাস্তব হয়ে ধরা দেয় Purulia জেলায়। কালী পুজোর সময় এই জেলার শিল্পীরা রং বেরঙের মাটির খেলনার পসরা সাজিয়ে বসেন। হাতি, ঘোড়া, রথ সহ নানান খেলনা এখনও নজর কাড়ে শিশুদের। অনেকেই আবার ঘর সাজানোর জন্য খেলনা কেনেন। বিক্রি হয় মাটির প্রদীপও। শিল্পীরা জানালেন, মাটির প্রদীপ শুধুমাত্র এই সময় বিক্রি হলেও খেলনা বিক্রি আগের থেকে কমেছে।
বিক্রি ভালোই হচ্ছে, আগের তুলনায় মানে কমে গেছে মাটিটা। মাটির প্রদীপ এখন কমে গেছে চাহিদাটা।
তবে বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ, টুকটাক হচ্ছে।
মাটির প্রদীপ আমাদের বারো মাস বিক্রি হয়, লেকিন খেলনা আমাদের চার থেকে পাঁচ মাস বৃষ্টি আমাদের খেলনা অত হয় না।
আর কয়েকদিন পরে তো আলোর উৎসব কালী পুজো রয়েছে, এখন কেমন ভিড় রয়েছে?
না, এখন কিছু নয়, এখন মোটামুটি দু তিন দিন পরে আমাদের বাজার হবে। অনেক লোক মাটির জিনিস এখন চালু আছে, পুরানো জিনিস ওইটা মেনে আছে বলে আমাদের মাটির জিনিস চলছে।